আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আমি নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি বানাবো সুজির রসবড়া পিঠা। এটা বানানো যেমন সহজ, খেতেও ততটাই মজা। খুবই অল্প উপকরণে অল্প সময়ে এটা বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন পুরো রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি।
প্রথমেই আমি সুজিটাকে ভালো করে ভেজে নেব, ওই জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুই চামচ ঘি, দিয়ে দিব এক কাপ পরিমাণ সুজি। ঘি আর সুজিটাকে এখন অল্প আছে ভালো করে ভেজে নিব। আমি সুজিটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব এক কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধটা দিয়ে আপনারা অনবরত নাড়তে থাকবেন যাতে লেগে না যায়। দেখুন আমার এটা একটা ডোর মতো হয়ে আসছে। এখন আমি এটা বাটিতে তুলে নিব।
এই যে দেখুন, আমি একটা বাটিতে তুলে নিয়েছি। এখন আমি এটায় দুই চামচ গুঁড়ো দুধ দিয়ে দিব।
এখন এটা ভালো করে মিশিয়ে নিব। মিশানোর সময় যদি আপনাদের মনে হয় যে এটা অনেকটা শক্ত হয়ে আছে, তাহলে কিন্তু আপনারা এটার মধ্যে লিকুইড দুধ দিয়ে দিতে পারেন। এই যে দেখুন আমি ভালো করে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন হাতে একটু তেল লাগিয়ে এখান থেকে একটু ডো নিয়ে আমি ছোটো ছোটো পিঠার শেপ দিয়ে নিব।
আমি এখন এক এক করে সবগুলো বানিয়ে নিব।
এই যে দেখুন আমি এক এক করে সবগুলো পিঠা শেপ দিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। পিঠেগুলোকে ভাজার আগে আমি একটা শিরা তৈরি করে নিব। এজন্য আমি চুলাটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি, দিয়ে দিব হাফ কাপ চিনি ও দুইটা এলাচ। এখন চিনি আর এলাচটা ভালো করে মিশিয়ে নিব।
আমার শিরা তৈরি হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে ঢেলে নিব।
এখন আমি পিঠাগুলোকে ভেজে নিব। এজন্য চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে সবগুলো পিঠা দিয়ে দিব। এখন আমি এক এক করে সবগুলো উল্টে দিব। আমার পিঠাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এক এক করে সবগুলো তুলে নিব। এই যে দেখুন আমি এক এক করে সবগুলো ভেজে তুলে নিয়েছি। এখন এগুলোকে চিনি শিরার মধ্যে ভিজিয়ে দিব।
আমি এক এক করে সবগুলো ভিজিয়ে দিয়েছি। এখন এক ঘন্টা রেস্টে রাখবো। এক ঘন্টা পর ফিরে আসছি।
ফিরে এলাম এক ঘন্টা পর। দেখুন আমার পিঠাগুলো চিনির শিরা খেয়ে কেমনটা ফুলে উঠেছে। এখন আমি এক এক করে সবগুলো সার্ভ করে নিব।
এই যে দেখুন, আমি বাটিতে সার্ভ করে নিয়েছি আমার মজাদার সুজির পিঠা। দেখুন এটা কালারটা কতটা সুন্দর আসছে এবং এটা ভিতরটা দেখুন, এটা কিন্তু রসটা খেয়ে অনেকটা ফুলে তুলতুলে হয়ে আসছে। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে সবাই আমার পাশে থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।